সেই কোন যুগ আগে বিজয়া শেষে আজ যাচ্ছি বাসি বিজয়া সারতে বড় পিসির বাড়ি। বাসি বিজয়া বললাম কেন তা বুঝি আর আলাদা করে কওয়ার দরকার আছে? আসলে মায়ের ছিল বেশ কদিন ধরেই শরীরটা ভারী খারাপ, ওদিকে বড় পিসির কাছে যাওয়ার জন্য মনটা ভারী টেনে গেছে। আর ছোট দিয়াই বড় পিসির বাড়ি আসলেই মনে হয় জানি আমি হাতির পাঁচটা পা দেখি। সাত সকালে তাই জ্বালাতে চলে এসেছি পিসিকে। আসা মাত্রই গরম চা দিয়ে শুরু হলো, তারপরেই খেলাম ধোসা। এদিকে কিছুক্ষণ পরই দেখি আকাশ ঘন কালো করে উঠলো ঝড়। আর আমারে ঘরে কে আটকায়? আমার বাড়ির দিয়া এক স্টেশন দূরত্ব হইলেও আমার পিসির বাড়ির জায়গাটা না আমার বড্ড বেশি ভালো লাগে, চারিদিকটা কেমন সবুজে ভরা। পিসির বাড়ি জমিয়ে খাওয়া দাওয়া তো হলো, কিন্তু এদিক বাড়ি ফিরে কাঁচা লঙ্কা গাছে এমন টসটসে পাকা লঙ্কা দেখেও মন খুশি হয়ে গেল। ছোটবেলায় মা বলতো ঝাল খেলে নাকি চুল লম্বা হয়, সে তো কতখানি সত্যি জানি না, তবে বিগত কয়েক মাস ধরে এই একখানা প্রোডাক্ট ব্যবহারই আমার আর মায়ের দুজনেরই চুল ঝরার সমস্যাকে একেবারে টাটা বাই বাই করে দিয়েছে। ব্যবহার করি আলপস গুডনেসের এই রোজমেরি ওয়াটারটা। এটা ইন্ডিয়ার একমাত্র ক্লিনিক্যালি প্রুভেন রোজমেরি ওয়াটার। এটা হেয়ার ফল রিডিউস করতে 3 গুণ বেশি কাজ করে, আর এর ব্যবহারও তো এক চুটকিতে, ইজি টু স্প্রে, সাথেই এটা হেয়ার গ্রোথ বুস্ট করে মাত্র 12 সপ্তাহে। এটা স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশন বাড়িয়ে চুলকে দ্রুত গতিতে লম্বা করতে সাহায্য করে, সাথে এর মধ্যে কোনো তেল চিটচিটে ভাব নেই, ফলে শ্যাম্পুর ঝঞ্ঝাটও নেই। এটা ব্যবহার করার কিছুদিনের মধ্যেই আমার বেবি হেয়ার গ্রো করা শুরু করে দিয়েছে। সে দেখে আমি তো বেজায় খুশি। এই কিউআরটা স্ক্যান করলেই পার্পেল অ্যাপে এই লিঙ্কটা পেয়ে যাবে। রাধে রাধে।